সম্রাট আওরঙ্গজেব ও এক হিন্দু মেয়ের ইজ্জত রক্ষার শ্বাসরুদ্ধকর কাহিনী। সম্রাট আওরঙ্গজেব রাজ সিংহাসনে বসে দরবার পরিচালনা করছিলেন। হঠাৎ এক ব্যক্তি মুঘল দরবারি পোশাকে দৌড়ে দরবার এসে হাজির হলো। সম্রাট শান্তভাবে বললেন, বেটি, কি হয়েছে তোমার? উপস্থিত সবাই অবাক। একজন পুরুষকে বেটি বললেন সম্রাট, এটা আবার কেমন তোর কথা? লোকটা দরবারের মাঝখানে এসে হাঁপাতে হাঁপাতে বসে পড়ল। তার মাথার পাগড়ি খুলে পড়তেই দেখা গেল সে একজন তরুণী। তরুণী কাঁদতে কাঁদতে বলল, আমার নাম শকুন্তলা, বেনারস থেকে পায়ে হেঁটে আপনার দরবারে এসেছি ন্যায় বিচার পাওয়ার আশায়। আমার পিতার অনুপস্থিতিতে এক মুঘল সেনাপতি আমাকে রাস্তা থেকে ধরে নিয়ে গিয়েছিল। পরে সে আমার বাবাকে জানায় আমি যেন নির্দিষ্ট দিনে সে মেয়েটাকে সাজিয়ে ঘরে বসিয়ে রাখি, সে এসে নিয়ে যাবে। আমার বাবা ভয়ে পেয়ে কিছু বলতে চায়নি। বাবা বলেছেন, আপনি তো একজন মুসলমান সম্রাট, আপনি আমাদের মতো হিন্দুদের কথা শুনবেন না। কিন্তু আমি বলেছিলাম, আপনি শুধু মুসলমানদের নয়, সকল প্রজার ন্যায় বিচার করেন। তাই আমি নিজেই আপনার কাছে ফরিয়াদ নিয়ে এসেছি। সম্রাট তখন তার কণ্ঠে স্নেহ মিশিয়ে বলেন, তুমি সঠিক জায়গায় এসেছো বেটি। আর কখনো ভিক্ষা শব্দটি বলো না, ইজ্জতের ভিক্ষা হয় না, হেফাজত হয়। তুমি এখন নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। নির্ধারিত দিনে আমি নিজে তোমাদের বাড়িতে যাব, দুষ্টকে শায়েস্তা করে তবে ফিরে আসব। শকুন্তলা ফিরে গিয়ে পিতাকে সব খুলে বলল। পিতা লালারাম অবাক হয়ে বললেন, সম্রাট কি সত্যিই আসবেন? শকুন্তলা দৃঢ় কণ্ঠে বলল যে যিনি আমাকে 14 বার বেটি বলে সম্বোধন করেছেন, তিনি তার কন্যার সর্বনাশ হতে দিতে পারবেন না। নির্ধারিত দিনে আওরঙ্গজেব বিশাল সৈন্যবাহিনী নিয়ে লালারামের দরজায় এসে হাজির। পিতাকে বললেন, আপনার কন্যা যে ঘরে থাকে আমি সেই ঘরেই উপাসনা করব, আমাকে একটু জায়গা দিন। ভীত লালারাম দ্রুত ঘর পরিষ্কার করে দিলেন। সম্রাট ভিখারির বেশে সেই ঘরে ইবাদতে মগ্ন হলেন। সারা রাত কাঁদলেন, মোনাজাত করলেন। লালারাম অবাক হয়ে ভাবতে লাগলেন, সম্রাট এমন কেঁদে কেন প্রার্থনা করছেন? ওর তো কোনো কিছুর অভাব নেই। উত্তর কিছুতেই খুঁজে পেলেন না। পরদিন সেই সেনাপতি হাসতে হাসতে এসে হাজির। বলল, আপনার কন্যা নিশ্চয়ই সেজে আছে তো? তাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু দেখে নিই। লালারাম সম্রাটের নির্দেশ মতো ঘর দেখিয়ে দিলেন। সেনাপতি দরজা খুলে দেখে মুখ ঢেকে একজন ভিখারি দাঁড়িয়ে আছে।
ভিখারি ভিক্ষা চাইলে সে কিছু মুদ্রা দেয়, ভিখারি তা ইচ্ছাকৃতভাবে ফেলে দেয়। রেগে গিয়ে সেনাপতি তরবারি বের করতে যাবে, ঠিক তখনই ভিখারিকে এক চপেটাঘাতে মাটিতে ফেলে দিল সম্রাট। চমকে উঠে সেনাপতি দেখে ভিখারি আসলে সম্রাট আওরঙ্গজেব। হতভম্ব হয়ে কাঁপতে কাঁপতে বলল, ক্ষমা করুন জাহাপনা। কিন্তু আওরঙ্গজেব গর্জে উঠলেন, বললেন, তুমি শুধু একজন নারীকে নয়, ইসলামের নামকেও অপমান করেছ, তোমার শাস্তি হবে উদাহরণস্বরূপ। সঙ্গে সঙ্গে সৈন্যরা এসে তাকে বন্দি করল। বৃদ্ধ লালারাম কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমার কন্যার সম্মান বাঁচিয়েছেন, এই ঋণ পরিশোধ করব কেমনে? সম্রাট তাকে বুকে জড়িয়ে বললেন, ভাই, এই রাজ্যের প্রতিটি নাগরিক আমার আমানত। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর একজন আদর্শ অনুসরণ করি, যিনি বলতেন, ফোরাত নদীর তীরে একটি ছাগল ছানা যদি কষ্টে মারা যায়, তার জন্য আমাকে আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। শাস্তি প্রদানের পর সম্রাট আবার ফিরে এলেন স্থানীয় ক্যাম্প থেকে। শকুন্তলাকে বললেন, আমাকে পানি দাও। পানি এনে দিলে তা দিয়ে অজু করলেন, নামাজ আদায় করলেন। এরপর আবার শকুন্তলাকে পানি আনতে বললেন। এবার পানি পান করলেন। তারপর বললেন, 15 দিন আগে যেদিন তুমি আমার দরবারে এসেছিলে, আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার ইজ্জত রক্ষা না করতে পারলে এক ফোঁটা পানি আমি স্পর্শ করব না। আজ আমি সেই প্রতিজ্ঞা রক্ষা করেছি, তাই পানি খেলাম। একথা শোনার পর বৃদ্ধ বললেন, এই ঘরে আপনি ইবাদত করেছেন, আমি ঠিক করেছি এই ঘরে একটি মসজিদ তৈরি করে দেব। সম্রাট হেসে বললেন, মসজিদ হোক মন্দির হোক, আল্লাহর উপাসনা তো মন থেকেই হয়, আর প্রজার প্রতি ন্যায় বিচার করাও আমার এক ধরনের উপাসনা। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি মাত্র। এই ঘটনার পর পুরো বেনারস শহর আওরঙ্গজেবের ন্যায়ের প্রতি শ্রদ্ধায় মুগ্ধ হয়ে যায়। যেই পল্লীতে সম্রাট এসে একজন হিন্দু কন্যার ইজ্জত রক্ষা করেছিলেন, সেই পল্লীর মানুষ তাদের পল্লীর নাম রাখে আলমগীরনগর, সম্রাট আওরঙ্গজেবের উপাধির নামে। আমি উল্লেখ করতে চাই এখানে যে ইতিহাসে অভিজাতদের লিখিত ইতিহাসে সম্রাট আকবরকে মহামতি বলা হয়েছে, যে ন্যূনতম পক্ষে 3000 হিন্দু নারীর সতীত্ব মানে অপহরণকারী হিসাবে ইতিহাসের মানে নাম স্থান করতে পেরেছেন। আর সেইখানে সম্রাট আওরঙ্গজেবের একজন হিন্দু কন্যার ইজ্জত রক্ষা করার জন্য যেটা হলো, যে মানে বর্ণনা আমি দিলাম, সেটা একটা কোনো সাহিত্যিকের গল্প বা ফিকশন না, এটা supported by Quora, QUORA, Quora. এবং উল্লেখযোগ্য আরেকটা, যে সম্রাট আওরঙ্গজেব এর যে অমাত্যবর্গ ছিল তাদের মধ্যে 27% হিন্দু অমাত্যবর্গ ছিল, আর আকবরের ছিল 25%। এত সত্ত্বেও সে ইসলাম বিদ্বেষী ছিল, ইসলামের প্যারালাল দ্বীন ইলাহি স্থাপন করেছিল, তাকে দেওয়া হয়েছে মহামতি, গ্রেট। আর আওরঙ্গজেবকে কলুষিত করা হয়েছে, he was not a good.